হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা একটু বেশি ভালো আছি, কারণ এই বর্ষায় আমরা চলে গেছিলাম দু থেকে তিন দিনের জন্য একটা ট্রিপে। তো চলো তোমাদের আস্তে আস্তে বলছি কোথায় যাচ্ছি। দেখেছো আমাদের ওলাটা চলে এসেছিল, তো আমরা সেই একই রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম। আজকে যাচ্ছিলাম হাওড়া স্টেশনে, কারণ হাওড়াতে থেকেই আমাদের ট্রেনটা ছিল এবং ট্রেনটা ছিল আমাদের রাত্রেবেলা। তো এইটার একটা আলাদাই এক্সপিরিয়েন্স ছিল, কারণ এত রাতে ট্রেন আমি কোনোদিন ধরিনি। দেখো আমরা হাওড়া পৌঁছে গেছি আর আমার মুখের হাসি দেখে তোমরা বুঝতেই পেরেছো। তো বাড়ি থেকে তো খেয়ে এসেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, তাই একটু খাবারের জন্য জাস্ট একটা মিওমোর থেকে একটু কোল্ড ড্রিঙ্কস নিলাম, আর নিয়েছিলাম হচ্ছে দুটো চিকেন সিক্সটি ফাইভ। তো এবার আমরা দাঁড়িয়ে রয়েছি আমাদের ট্রেন কখন দেবে সেই অপেক্ষায়। তো ফাইনালি স্টেশনে দিয়ে দিয়েছিল সতেরো নম্বর প্ল্যাটফর্মে one eight zero one one, এটা ছিল হচ্ছে আমাদের ট্রেন। তো আমরা যেহেতু আদ্রা হয়ে যাচ্ছিলাম তাই আমাদের ট্রেন নাম্বার ছিল এটা। তো এটা ছিল চক্রধরপুর এক্সপ্রেস। তো এই ট্রেনটা কিন্তু দুভাবে যায়, তোমরা একটু খেয়াল করে উঠবে। একই ট্রেনে কিন্তু দুটো ভাগ হয়ে যায়, একটা যায় বোকারো হয়ে আর একটা কিন্তু যায় তোমার আদ্রা হয়ে। তো আমরা আদ্রা হয়ে যাব, কারণ আমাদের আজকে ডেস্টিনেশন ছিল হচ্ছে বরাভূম। তো এই দেখো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আর আমাদের সাইড আপার সাইড লোয়ার, যেটা সব থেকে কমফোর্টেবল জোন আমার কাছে, তো সেটাতে আমরা বসে পড়েছি। আর এখানে ট্রেনে উঠে জানিয়ে দিয়েছিলাম, কারণ ট্রেনটা ছিল রাত্রি সাড়ে এগারোটার পরে, তো সবার একটা টেনশন ছিল এত রাত্রেবেলা যাচ্ছি। আর এই দেখো ট্রেনে উঠে এই জিনিসটা খেয়েছিলাম, যেটা বললাম আমরা নিয়েছিলাম। তো এটা খেয়ে দিয়ে নিয়ে তারপর আমরা শুয়ে পড়বো। তো ট্রেন কিন্তু একদম পারফেক্ট টাইমে ছেড়েছিল। ঘড়িতে দেখো এগারোটা পঁয়ত্রিশ বেজে গেছে আর আমাদের ট্রেনও চলতে শুরু করে দিয়েছে। তো আমরা যখন তারপরে তো আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর বেসিক্যালি ট্রেনগুলো কিন্তু যায় বসেই, বাট এটা যেহেতু রাতের ট্রেন আর প্রচুর স্টপেজ দেয়, তাই জন্য কিন্তু এটা তোমার রাতে এরকম শোয়ার ব্যবস্থা রয়েছে। আর এই দেখো আমি দাঁড়িয়ে রয়েছি, কারণ পুরুলিয়া অলমোস্ট ক্রস করে গেছে। আর এই ভিউগুলোই হচ্ছে মেন, মানে বর্ষাকালে আসার এই একটা মজা। তো আমরা নেমে পড়েছিলাম বরাভূমি তখন ওই সাতটা আট কি নয় বাজে। তো এখান থেকে আমাদের হোটেলের থেকে আমাদের গাড়ি বলে রেখেছিলাম আমরা, তো গাড়ি ছিল সামনে দাঁড়ানো, তো ড্রাইভার দাদা এসে আমাদেরকে নিয়ে গেছিল। ড্রাইভার দাদা সম্পর্কেও তোমাদের বলবো, তোমাদের যদি কারো মানে পুরুলিয়া এসে ঘুরতে যাওয়ার দরকার পড়ে তোমরা অবশ্যই একে কনফ মানে কন্ট্যাক্ট করে নিও। তো আমরা দেখো বরাভূম থেকে নেমে গাড়িতে উঠে লাগেজ ফাগেজ রেখে আমরা চলে এসেছি এখন মানে যাচ্ছি আর কি আমাদের যে রিসর্টটা আমাদের বুক করা সেটা নিয়ে, সেটার কাছে আর কি বলতে গেলে। আর এই যে প্রাকৃতিক দৃশ্যগুলো, এটা যে কি অভূতপূর্ব লাগছে জানি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো, বাট আমরা যখন সামনে থেকে এগুলো ফিল করেছি না, জাস্ট মানে মার্ভেলাস লাগছিল। আর ওই যে দূরে পাহাড়টা দেখলে ওটাই কিন্তু মাঠা পাহাড়। তো যার মানে আমরা যেখানে থাকছি, অর্থাৎ এই মাঠা পাহাড়ের কোলে অবস্থিত মাঠা রিসর্ট, মাঠা ফরেস্ট রিসর্ট। তো এই রিসর্টটাতে থাকছি। রিসর্টটা সম্পর্কে তোমাদের একটা আলাদা আমি ভিডিও দেব, বাট যেইটুকু তোমরা ওভারঅল দেখতে পাবে সেইটুকু দেখে তোমরা অবশ্যই জানিও কারা কারা এই রিসর্টে গেছো। আমি ফার্স্ট টাইমের জন্য এসছি, আর তোমরা এতক্ষণে তো বুঝতেই পেরেছো আমি পুরুলিয়া ঢুকছি। তো পুরুলিয়া থেকে অ্যাকচুয়ালি এই ডিস্টেন্সটা অনেকটা পড়ে যায়, প্রায় দেড় ঘন্টা মতো লাগে, যার জন্য কিন্তু আমরা বরাভূম নেমেছিলাম। বরাভূম থেকে আমাদের হার্ডলি আধ ঘন্টা মতো লেগেছিল, আধ ঘন্টাও লাগেনি। তো এই ছিল আমাদের সঙ্গী, আর এই সঙ্গীকে নিয়েই কিন্তু আমাদের বাকি দিনগুলো ট্রিপ হবে। তো তোমাদের সবটা আস্তে আস্তে দেখাবো। এখানে বেসিক্যালি টেন্ট আর একটা রুমের ফেসিলিটি রয়েছে। খুব একটা বড় রিসর্ট নয়, বাট যেটুকু আছে খুব সুন্দর, খুব মানে বেস্ট কোজি টাইপের একদম ব্যাপার। তো তোমাদের এই রিসর্ট সম্পর্কে আমি আলাদা একটা ভিডিও দেবো, সেখানে সমস্ত ডিটেলস দেওয়ার চেষ্টা করব যতটা আমরা জানি। আর এই যে দেখালাম এটা তোমাদের হচ্ছে রেস্টুরেন্ট, আর ওই যে দূরে মাঠা পাহাড়, আর এই পুরো গ্রাউন্ডটা ছিল একটা সবুজে ভেজা একদম আমাদের বর্ষাকাল। আর এই দেখো আমাদের রুম দিয়ে দিয়েছিল, আমরা টেন্ট নিয়েছিলাম, আমাদের রুম নাম্বার ছিল ওয়ান জিরো থ্রি। আর এই টেন্টে কিন্তু এসি থেকে শুরু করে সমস্ত ফেসিলিটি রয়েছে, সেগুলো সব তোমাদের দেখাবো। এখন সকালে চলে এসেছি ব্রেকফাস্টের জন্য, কারণ আজকে আমরা ভোর সাতটাতে পৌঁছালো, ভোর না সকালবেলা পৌঁছালেও আমাদের কিন্তু ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। আমাদের আজকে যে স্পটগুলো আমরা ঘুরবো, তাই এখানে দুটো প্লেটে দু রকমের খাবার নেওয়া, মানে সবগুলোই একবারে নেওয়া। তো এখানে ও আর আমি দেখো রেডি হয়ে গেছি। ফার্স্ট দিন চেষ্টা করেছি একটু পুরুলিয়া স্টাইলেই সাজার, মানে ওই টাইপের ড্রেসগুলো পরার। তো এখান দিয়ে দেখো, আর তোমরা আমার ভিডিওতে আর কি দেখবে জানি না, বাট এই দৃশ্যগুলো তোমরা দেখতে পাবে প্রচুর প্রচুর। কারণ তোমাদের একটা কথাই বলছি, আমি পুরুলিয়া এই টাইমটাতে গেছিলাম দুটো কারণে। একটা কারণ তোমাদের লাস্ট ভিডিওতে দেখা বলবো, আরেকটা কারণ ছিল কিন্তু বৃষ্টিতে আমার পুরুলিয়া দেখার, তো সেটা আমি পেয়েছি, সেগুলো সব তোমরা দেখতে পাবে। তো ফার্স্টে আমরা আজকের যে ডেস্টিনেশনের ফার্স্ট স্টপ ছিল আমাদের, সেটা ছিল লহরিয়া শিব মন্দির। তো এটা যেহেতু এখন শ্রাবণ মাস চলছে, তো এখানে ভালোই বেশ ভিড় ছিল, যদিও দিনটা একটু অফ ডে ছিল দেখে একটু কম, বাট সোমবার করে এখানে মারাত্মক ভিড় হয়। এখানে শিবলিঙ্গ ছিল, সবই ছিল, আমরা একটু দেখে একটু সাইডটা ঘুরে নিয়েছিলাম। আর এখানে প্রচুর লোক ছিল, তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর করে সাজানো।
আর বেশ পুরোনো দিনের মন্দির এইখানে। আহ এটা অ্যাকচুয়ালি এখানে প্রসিদ্ধ হচ্ছে লহরিয়া বাবাধাম নামেই। আর এই সামনে তোমার পুজোর সামগ্রী থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়, তোমরা এখানে কিনে নিতে পারো, আহ তারপর পুজোও দিতে পারো। আর রাস্তায় যেতে গিয়ে তোমাদের এই পশুদের সাথে কিন্তু দেখা হবেই। এখান থেকে আমরা একটা ল্যান্ডস্কেপ ভিউ নিয়েছিলাম, এটা ওয়ান টাইপ অফ বলতে পারো ভিউ পয়েন্ট, মানে যেখানে দাঁড়িয়ে তুমি পুরো শহরটাকে দেখতে পারো। আর এত সুন্দর সবুজে ঘেরা না, জাস্ট চোখ মানে এই সবুজটাকে দেখে না চোখ পুরো একদম মানে স্নিগ্ধ হয়ে যায়। আর রাস্তাগুলো সেরকম, মানে অনেক দিন পর আমি সেই পাহাড়ের ফিল পেলাম। তো এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল হচ্ছে লোয়ার ড্যাম। তো এই জায়গাটা এখন তারজালি দিয়ে ঘিরে দিয়েছে। আমাদের ড্রাইভার দাদা বলছিল যে এখানে নাকি তোমার আগে ঢোকা যেত, তো যাই হোক কবে ঢোকা যেত আমি জানি না, কিন্তু আমরা ঢুকতে পারিনি। তো এটা ওপর থেকে ভিউ। আর এই জায়গাটা হচ্ছে আপার ড্যামেরই একটা জায়গা, তো মানে সরি লোয়ার ড্যামেরই একটা জায়গা। তো এখান থেকে বিভিন্ন জায়গা থেকে ভিউটা নিয়েছিলাম। আর তারপরে আমরা চলে গেছিলাম আপার ড্যামে। তুমি রাস্তাগুলো জাস্ট দেখো, মানে দুদিকে সবুজের মাঝে মাঝে দিয়ে আমরা যাচ্ছি। আর এটা ছিল আপার ড্যাম, এত সুন্দর লাগছিল বিশ্বাস করো। মানে বর্ষাকালে এই ড্যাম বলো বা ওয়াটারফল বলো, এটা দেখার মজাই একটাই যে জলে পরিপূর্ণ। তো আমি তো ভীষণ মজা পেয়েছি। এই সময়টা একটু রোদ ছিল বটে, বাট আমি কিন্তু বৃষ্টি রোদ সব পেয়েছি। তো পুরুলিয়া ট্রিপটা আমার কাছে একটা সেরা ট্রিপ ছিল, মানে আমি ভাবতে পারিনি এতটা ভালো লাগবে। আর আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমি তিরিং বিরিং করে লাফাচ্ছিলামও। আর ওই দূরে যে জিনিসটা এত সুন্দর লাগছিল, ক্যামেরা এতটা ক্যাপচার করতে পারছিলও না। তো তারপরে আমরা আবার উঠে পড়েছিলাম গাড়িতে, তো আমাদের নেক্সট ডেস্টিনেশন যাব। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে পুরুলিয়া কিন্তু খুব সুন্দর একটা জায়গা। আর ওই যে দূরে দেখছো কুশলপল্লী, সেইখানেও আমরা যাব। তো ক্রমশ প্রকাশ্য, ওয়েট অ্যান্ড ওয়াচ। তো এখন আমরা চলে এসেছি আমাদের থার্ড ডেস্টিনেশন ছিল আজকের দিনে, সেটা ছিল ময়ূর পাহাড়। ময়ূর পাহাড়ে ভালো বৃষ্টি হচ্ছিল, আর এখানে আমি অনেক অনেক রিল শুট করেছি, তার জন্য তোমাদের আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করতে হবে। আর এখানে না আমি সিঁড়ি দিয়ে জাস্ট একটুখানি উঠেছিলাম, একদম টপে যাইনি, কারণ ভীষণ স্লিপ স্লিপ ছিল আর প্রচন্ড বৃষ্টি হচ্ছিল এই জায়গাটাতে পার্টিকুলারলি। এই যে সিঁড়ি দিয়ে জাস্ট ওপরে উঠে একটু ভিউটা দেখে চলে এসেছিলাম, একদম টপে উঠিনি। আহ এখানে আর সেরকম সত্যি কথা বলতে গেলে এই টাইমটাতে না লোকের ভিড়টাও একটু কম ছিল। আর এই যে যেটা বলছিলাম, এখানে আমি কিন্তু মানে ভীষণ আনন্দ পেয়েছি। এটা কিন্তু আমি পুরো রীতিমতো বৃষ্টিতে ভিজে ভিজে শুট করেছি। ছাতা ছিল, ছাতা রেখে, কারণ আমার এই এই বৃষ্টিটা এনজয় করতে ভীষণ ভালো লাগছিল, কিন্তু আবার ভয়ও লাগছিল যে এখনো আমাদেরকে আরো দু তিন দিন স্টে করতে হবে, তো ফার্স্ট দিন এসেই আমাকে অসুস্থ হয়ে গেলে চলবে না, তাও নিজেকে তো এনজয় করতেই হবে বলো। তো যেটা বললাম, এখন ময়ূর পাহাড়ে ছিলাম। তো ময়ূর পাহাড়ের পরে আমরা চলে যাব সীতাকুণ্ডে, বুড়বুড়ি সীতাকুণ্ড যেটাকে বলে। এইখান থেকে নাকি বলা হয় যে এখানে নাকি তোমার যদি তুমি কয়েন ফেলো বা কিছু, মানে কয়েনের কথাই বলা হয়েছিল এই যেখানে সবাই ফেলছিল, কয়েন ফেললে নাকি এখানে বুড়বুড় বুড়বুড় করে ওঠে, ওই জন্য এটার নাম নাকি বুড়বুড়ি সীতাকুণ্ড। আর বলা হয় নাকি এই কুণ্ডের জল দিয়ে নাকি এই অযোধ্যায় যে রাম মন্দির, যে রামের স্থাপনা হয়েছিল, এখান থেকে নাকি জল নিয়ে যাওয়া হয়েছিল। এটা আমাদের যদিও ওখানকার লোক মানে আদিবাসী মানে লোক যারা ছিল তারাই আমাদেরকে এটা বলছিল। আর এই জলটা মানে এই ওয়াটারফলের জলগুলো ভীষণ সুন্দর, যেটা তোমাকে বললাম এই যে বুড়বুড়ি সীতাকুণ্ড। তো এখান থেকে আবার আমরা গাড়িতে উঠে গেছিলাম। আর আমি প্রত্যেকটা জায়গায় গিয়ে এতটাই আমার স্নিগ্ধ লেগেছে, মানে এত সুন্দর সবটা, সেটা তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। তো দেখো পুরুলিয়ার সুন্দরতা তো তোমাদের আমি বললাম, তো এইবার চলে আসো দেখো রাস্তার ব্যাপারে। এখানে রাস্তা ভীষণ মাঝে মাঝে এতটাই খারাপ বলার কথা নয়, যার জন্য কিন্তু আমরা মুরগুমাতে যেতে পারিনি, কারণ ওখানকার রাস্তা বর্ষায় ভীষণ খারাপ থাকে, আমাদের ড্রাইভার না করেছে। আর একটু জঙ্গল দেখে আমরা একটু অ্যাভয়েড করেছি। দেখো সব একবারে দেখে নিলে তো নেক্সট টাইম আর পুরুলিয়া আসা হবে না, ওই জন্য নেক্সট টাইমের জন্য ওগুলো রেখেছি। তো এখন যেখানে এসছি দেখো সব জায়গায় ভালো, বাট কোনটা ছেড়ে কোনটা বলবো আমি বলতে পারছি না, বাট এটা আমার ভীষণ সুন্দর লেগেছে। এটা ছিল মার্বেল লেক। এখানেও বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখানেও আমি ফটোশুট করতে ছাড়িনি। এখানে আমরা ফটোশুট করেছি প্রচুর প্রচুর। আর এখানে বৃষ্টি হচ্ছিল দেখেই না ভীষণ ভালো লাগছিল, গায়ে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছিল। আর তাই জন্য আমরা বেশি দূরে আর যাইনি, কারণ বুঝতেই পারছো বৃষ্টির দিনে বেশি পাহাড়ের সাইড দিয়ে যাওয়াটা একটু রিস্কি ব্যাপার হয়ে যায়। কিন্তু এই যে ভিউ বা এই যে মানে ফিলিংস, এই জিনিসটা হয়তো বৃষ্টির দিনে বা বর্ষাকালে কোথাও মানে এরকম পাহাড়ি এলাকায় না গেলে সেটা বলে বোঝানো যায় না। হ্যাঁ আমি জানি পুরুলিয়া শীতে ভীষণ ভালো, পুরুলিয়া মার্চ মাসে ভালো, কারণ পলাশ ফোটে, কিন্তু বিশ্বাস করো এই যারা পুরুলিয়া বর্ষায় গেছে তারা বলবে পুরুলিয়া বেস্ট ইন বর্ষাকাল। তো যাই হোক, এখানে সাইড দিয়ে অনেক দোকানপাট ছিল, এগুলো অ্যাকচুয়ালি সিজনে অনেক থাকে, বাট এখন যেহেতু একটু সিজন মানে এগুলো অফ সিজন বলতে পারো, পুজোর পর থেকে মেন এদের সিজন শুরু হয়, তো সেই জন্য একটু কম কমই ছিল। তো তারপর আমাদের ডেস্টিনেশন ছিল বামনি ওয়াটারফলস। এটা হচ্ছে অনেকটা তোমাকে নিচে নেমে যেতে হবে, বাট আমাদের ড্রাইভার দাদা আর একজন গাইডের সাহায্যে আমরা একটা ভালো জায়গা থেকে বামনি ওয়াটারফলসের একটা ভালো ভিউ পেয়েছিলাম। তো তোমরাও যেতে পারো, দেখবে আমি তোমাদের একটু বলে দিচ্ছি, আহ যখন সিঁড়িগুলো দিয়ে নামবে একটা টাইমের পরে দেখবে মানে মোটামুটি দু দু আড়াইশো সিঁড়ি নামার পরে আহ দেখতে পাবে, বা তিনশো সিঁড়ি নামার পরে দেখতে পাবে এরকম সাইড দিয়ে তোমার ডান দিক থেকে একটা রাস্তা এরকম ভাবে চলে যাচ্ছে। এই জায়গাটা দিয়ে একটু সাবধানে যাবে, কারণ যেহেতু বর্ষাকাল প্রচন্ড স্লিপ। তো এখান থেকে যে ভিউটা তুমি পাবে না, মানে নৈসর্গিক ভিউ জাস্ট, মানে এত সুন্দর লাগছিল ওয়াটারফল গুলো। আর তোমরা দেখ জানোই যে বর্ষাকাল মানেই হচ্ছে জলের কালার এরকম ঘোলাটে হয়ে যায়, মানে কাদা যেহেতু থাকে। তো সে যাই হোক না কেন এই ভিউটা জাস্ট দেখার মতো ছিল। তারপর আমরা এখান থেকে উঠে এসেছিলাম এবং আমরা ওই গাইডের থেকে জানতে পেরেছিলাম মোটামুটি সাতশো কি আটশোটা সিঁড়ি পেরিয়ে নিচে যেতে হয়। তোমরা নিচে নামতে পারলে তো অবশ্যই ভালো, বাট আমরা আর নামিনি, কারণ আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছিল না। এখান থেকে আমরা ভালো ভিউ পেয়েছিলাম। আর এই দেখো জলের যে কালারটা বলছিলাম, এটা যদি সামনেই পেয়েছিলাম। আর এতটা সিঁড়ি উঠে নেমে হাঁপিয়ে যাওয়াতে আমরা একটু আইসক্রিম খেয়েছিলাম। তো এখানে আমি একটা ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। তো এখানে ডাস্টবিন আছে, ওখানে নিয়েও ওখানেই ফেলবে। দেখো মানে এই জিনিসগুলো নোংরা করা আমাদের উচিত নয়। আর এটা ছিল তুর্গা জলপ্রপাত। তো এটা আমরা এখান থেকেই দেখেছি, কারণ এটাতে আমরা বেশি নিচে নামিনি। তো রাস্তা তো বললামই যে এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর যেটা বলছিলাম পাহাড়ি এলাকায় না সব থেকে, এটা যদিও সেরকম পাহাড় বলবো না, বাট যাই হোক যে কোনো জায়গাতেই রাস্তায় নোংরা করাটা উচিত নয়, তো সেটা আমাদের বোঝা উচিত। আর এই দেখো বৃষ্টিকে সাথে নিয়ে কিন্তু আমরা আবার চলেছি। এবার চলে এসেছিলাম আমরা তুর্গা জলপ্রপাতে। আহ তো সেইখানে এসেছিলাম, এই সাইডটাই হলো সেটা। আর এই রাস্তাটাই মেঠো পথটা না ভীষণ সুন্দর লাগছিল। আর আসা মাত্রই এই বাচ্চাগুলো আমাদের ছেঁকে ধরেছিল যে দিদি দিদি কিছু নাও আমাদের থেকে, এগুলো নাও, এগুলো খেজুর পাতার অমুক খেজুর পাতার দিয়ে বানানো। তো অনেকক্ষণ মানে আমরা যতক্ষণ এখানে ছিলাম ততক্ষণ পর্যন্ত ওরা আমাদের পিছনে ঘুরছিল। আর এই পেছনের এই সবুজ যে দৃশ্যটা দেখতে পাচ্ছ, বিশ্বাস করো ওখানে আমি মিনিমাম আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, এত ভালো লাগছিল। তারপরেই দেখো ওরা আমাকে সবাই মিলে এখন দিতে চলে এসেছে। আমি শুধু বলেছিলাম ঠিক আছে আমি একজনেরটাই নেব। তো যাই হোক আমি একটা নিয়েছিলাম। তো তারপরে এটা নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম, মানে গাড়িতে উঠে পড়েছিলাম। তো গাড়িতে ওঠার পর থেকে আবার আমাদের শুরু হয়ে গেছিল বৃষ্টি। তো বৃষ্টি মাঝে মাঝে কমছে, মাঝে মাঝে বাড়ছে। তো এই বৃষ্টিকে সাথে নিয়েই এত সুন্দর সুন্দর দৃশ্য অনুভব করতে করতে আমরা পৌঁছে গেছিলাম এরপরে কিন্তু আহ খয়রাবেড়া লেকে। I think Khairabera লেকই এটা, হ্যাঁ খয়রাবেড়া লেক। তো সেই রাস্তাটা দেখো কি সুন্দর, আর এই দেখো সেই নৈসর্গিক ভিউটা, মানে দুদিকে রয়েছে আহ মানে কি বলবো, একদিকে রয়েছে তো জলপ্রপাতটা যেটা, আরেকদিকে রয়েছে লেকটা। এত ওই যে পিছনে দেখো ওই জিনিসটা দেখা যাচ্ছে, ওইখান অবধিও আমরা হেঁটে যাব। এটা ভীষণ ভীষণ সুন্দর লাগছিল, মানে এটা বলে বোঝাতে পারবো না এত সুন্দর লাগছিল। আর এই চারদিকে ছোট ছোট পাহাড়ের গায়ে যে এত সবুজ, আমি অনেক পাহাড়ে গেছি বিশ্বাস করো, আমার লাদাখ ঘোরা আছে, কাশ্মীর আছে, তো পাহাড় নিয়ে আমার আইডিয়াটা অনেকটা, কিন্তু এই যে সবুজে অর্থাৎ এই বৃষ্টির টাইমে যে পাহাড়ের ভিউটা হয় এটা জাস্ট অসাধারণ। এইখানে আমি হাঁটতে হাঁটতে চলে গেছিলাম একদম সামনেটাতে, আর এই রাস্তাতে কাজ হচ্ছিল। কাজ বলতে সাইডে যে আহ মানে পিলারগুলো দেখতে পাচ্ছ ওগুলোই বসানো হচ্ছিল। এই যে এখানে দেখো কাজ হচ্ছে, আমরা একদম চলে গেছিলাম সামনেটাতে। তো চলো তোমরাও আমাদের সাথে আসো।
হাঁটতে ভীষণ ভালো লাগছিল। আর এই দেখো এখান থেকে এই ভিউটা না দুর্দান্ত লাগছিল, মনে হচ্ছিল নিচে নেমে একটু দেখে আসি, কিন্তু I think নামা যায় না, আর গেলেও আমাদের জানা ছিল না। তো তারপর এখান থেকে আমরা ফিরে চলে আসলাম, কারণ এই ভিউটা মানে দেখতে দেখতেই চলে আসতে হলো। তো যাই হোক, এখন হোটেলে তো পৌঁছাবোই, তো তার আগে এখন যেটা লাস্ট, আমাদের লাস্ট বলবো না, আরো দুটো ডেস্টিনেশন আছে। তো মানে লাস্টের আগে যে ডেস্টিনেশনটা ছিল সেটা ছিল সবার প্রিয়, সবার চেনা চরিতা গ্রাম বা মুখোশ গ্রাম, যেটাকে মানে আমরা চলতি ভাষায় যেটা মুখোশ গ্রাম বলেই জানি। এই মুখোশ আমরা ছোট মানে আমাদের দেখা, কারণ আমাদের কলকাতাতে এক্সিবিশনে এরা আসেন, এনারা আর কি এইসব মুখোশ নিয়ে। তো আমরা সরস মেলা বলো, হস্তশিল্প মেলা বলো, এইসব মেলা, বিভিন্ন টাইপ অফ যে মেলাগুলো হয়, ট্রেড ফেয়ার, এগুলো সবেতেই কিন্তু এরা আসে। তো আমরা এই মুখোশ অল্প বিস্তর দেখেই থাকি। আর এই মুখোশ আমরাও কিছু কিনে এনেছিলাম, কারণ আমাদেরও ভীষণ ভালো লেগেছিল, কিছু গিফটিং পারপাসে আর কিছু কাজের সূত্রে এনেছিলাম। তো সেগুলো তোমরা পরে দেখতে পাবে কি কাজের জন্য এনেছিলাম। তো এখানে মুখোশগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেঞ্জের ছিল। আর সব থেকে বড় কথা, এখন একটু কম পাবে, মানে শীতে বা কোনো সিজন টাইমে গেলে এখানে প্রত্যেকটা দোকানে থাকে। এখন কিছু দোকান বন্ধ, কিছু দোকান ওপেন আছে। আর এখানে দেখো মনসা পুজোর আগে যেহেতু আমরা গিয়েছিলাম, তাই মনসা ঠাকুরও বানানো হচ্ছিল। আর এই দেখো এই মুখোশটা কিন্তু আমার বাড়িতে আছে, যদিও এই কালারটাতে নয়, বাট আমার কাছে আছে এই মুখোশ, কারণ আমি আমাদের এই সরস মেলা থেকেই, কলকাতার যে সরস মেলা সেখান থেকে আমি কিনেছিলাম। তো এখানে আমরা একটু মানে ভিডিও সিডিও শুটের জন্য এগুলো মানে একটু ধরে দেখছিলাম। তো মুখোশ তো ভীষণই সুন্দর। এই মুখোশগুলো না আবার ডিফারেন্সও আছে, কোনোটা রাধা কৃষ্ণ আছে, কোনোটা রাম সীতা আছে, কোনোটা শুধু কৃষ্ণ আছে, এইরকম টাইপের আছে। তো আমাদের যা যা কেনাকাটি ছিল আমরা সেগুলো কেনাকাটি করে আমরা আবার গাড়িতে উঠে পড়েছিলাম। আর গাড়িতে উঠে রাস্তায় এদের সাথে দেখা হবে না এটা তো হতেই পারে না। তো এরা মোটামুটি আমাদের এই তিন চার দিনের সঙ্গী ছিল। আর এরপরে আমরা চলে গিয়েছিলাম আমাদের আজকের দিনের লাস্ট ডেস্টিনেশন পাখি পাহাড়ে। তো পাখি পাহাড়ে এখানে গাইড নিয়ে যেতে হয়, তোমরা নিজেরাও যেতে পারো যদি সবাই মানে অনেকে মিলে আসো, নিজেরা যাওয়া যায়। বাট আমরা যেহেতু দুজন ছিলাম তাই আমরা রিস্ক নিইনি। আর যেহেতু বর্ষাকাল ছিল, ভেতরের রাস্তাগুলো একটু মানে কাদা কাদা টাইপের ছিল। তো এখানে আমাদের বলেছিল সাতটা কি নটা পয়েন্ট দেখাবে, যেখানে আদৌ কিন্তু পাখি নেই, পাথরের মধ্যে কেটে কেটে পাখি বানানো। এটাই হলো এখানকার মানে কি বলবো দেখার জায়গা আর কি, এই জিনিসটাই, এই যে এরকম জিনিসগুলো পাহাড়ের মধ্যে কেটে কেটে করা পাথরে। তো এরকম নটা পয়েন্ট না সাতটা পয়েন্ট আমরা দেখেছিলাম। আর যে রাস্তা দিয়ে বেরোলে তাড়াতাড়ি হতো সেই রাস্তাটা আপাতত কাদার জন্য বন্ধ ছিল। তো আমরা ঘুরে ঘুরে আবার সেই রাস্তা দিয়ে ফিরে এসেছি যেটা দিয়ে আমরা গেছিলাম।
এই যে পাথরের ওপর যে পাখিগুলোর চিত্র আঁকা, কোথাও দেখবে টিয়া পাখির চিত্র আঁকা, কোথাও ময়ূরের চিত্র আঁকা, কোথাও ঘোড়া, কোথাও হরিণ, বিভিন্ন রকমের ছিল। আমার এখন অতটা মনেও নেই, এই কটাই বোধহয় আমাদের লাস্ট ছিল, এই দিকটাই বোধহয়। তো যাই হোক, জায়গাটা কিন্তু বেশ ভালো ছিল। আর যদি অনেকে ফ্যামিলির লোকজন বা বন্ধু বান্ধবদের সাথে আসো, এখানে তোমরা অনেকক্ষণ থাকতেও পারবে। অ্যাকচুয়ালি একা গেলে এই প্রবলেমগুলো একটু ফেস করতে হয়, বাট তাও একা যাওয়ার মজাও আলাদা। তো এই জায়গার ভিউটাও ভালো ছিল। এখানেও কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, যদিও আমরা ছাতা টাঙাইনি, ছাতা সাথে নিয়ে গেছিলাম। আর এখানে আরেকটা প্রবলেম ছিল, সেটা হলো কুকুরের প্রবলেম। যেহেতু এইখানে যে মহিলারা থাকেন, এই পাখি পাহাড়ের জায়গাটা নাকি টোটালটাই একচল্লিশটা ফ্যামিলিকে ডিভাইড করে দেওয়া। তো এখানে যখন তোমরা যাবে, এখানে ওরা একশো টাকা করে চায় মানে ভিউ দেখানোর জন্য আর কি তোমাদেরকে ঘুরে। তো এই একশো টাকা ওরা আমাদেরকে বলেছে, যদিও এটা কতটা সত্যি আর কতটা মিথ্যা আমি জানি না, এটা নাকি একচল্লিশটা পরিবারের মধ্যে ভাগ হয়ে যায়। তো সেখান থেকে ঘুরে এসে ফাইনালি আমরা চলে এসেছি মাঠা ফরেস্টে, আমাদের হোটেলে। আমাদের হোটেলে ব্রেকফাস্ট আর আমাদের স্ন্যাক্স আইটেমটা ছিল হচ্ছে ইনক্লুডিং, তো এটা আমাদের ফ্রিতেই ছিল। তো এখানে চা, কফি আর ঝালমুড়ি ছিল। আমি ফার্স্টে এলাচ দেওয়া দুধ চা খেয়েছি। আর বিশ্বাস করো, আমি বাড়িতে যত না চা কফি যাই বা না খাই, মানে খাই আর না খাই, হোটেলে গেলে আমি সবটা খাই। তো আর চাটা ভীষণ টেস্টও ছিল। আর এই ওয়াটারফলটার সাথে এই যে পিছনের মাঠার ভিউটা, মানে মাঠা পাহাড়ের যে ভিউটা, দুর্দান্ত লাগছিল। আর রাত্রেবেলা এই মাঠা ফরেস্টটা কিন্তু খুব সুন্দর লাগে। আর আজকে মানে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ওখানে একটা পার্টি থ্রো করা হয়েছিল, কারোর ইয়েতেই, মানে বার্থডে পার্টি করেছিল, তাই জন্য এখানে ওরা এই যে ডেকোরেশনগুলো সাজাচ্ছিল। আর আমরা এখানে একটা স্ন্যাক্স আইটেম নিয়েছিলাম, সেটা ছিল চিকেন ড্রামস্টিক বা লালিপপ ছিল, আমারটা অতটা ঠিক মনে নেই। তো এখানে দেখো সাজানো হচ্ছে। আর এখানে মোটামুটি রাত্রের ভিউ দেখতে দেখতেই আমরা রাতে কিন্তু রুমেই খাবার চেয়ে নিয়েছিলাম। তো এখানে বেশ ভালোই লাগছিল সুইমিং পুলটা রাত্রেবেলা। আমরা যদি এখানে সুইমিং করার একদমই টাইম পাইনি, রাত্রেবেলা দেখো নাচতে নাচতে আমি ঘরে ঢুকছিলাম, কারণ আমার ভীষণ আনন্দ লাগছিল। তো ফাইনালি এখন আমাদের রাতের খাবারে নিয়ে নিয়েছিলাম প্লেন ভাত, একটা ডিমের অমলেট, ডাল আর আলু ভাজা। তো এই দিয়ে আমাদের ডিনার তো শেষ করছি। আর তাছাড়া আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর অবশ্যই নেক্সট ভিডিওর অপেক্ষায় থেকো। চলো টাটা, আজকের মতো এখানেই শেষ করছি।